একদিনে দুই ম্যাচ হয়েছে। আইএল টি টোয়েন্টিতে আমরা দেখেছি Shakib al hasan, mustafizur Rahman দুজনই খেলতে নেমেছেন ভিন্ন ভিন্ন ম্যাচে। প্রথমের যে ঘটনাটা ঘটলো, mustafizur Rahman এক ওভারে তিন উইকেট নিলেন। আইএল টি টোয়েন্টিতে এবারের মৌসুমে দ্বিতীয়বারের মতো তিনি ওভার হ্যাট্রিক করলেন, ম্যান অব the match. মুস্তাফিজের man of the match হওয়া, কলকাতা নাইট রাইডার্স কেন তাকে ন কোটি বিশ লাখ রুপিতে দলভুক্ত করেছে, প্রায় সাড়ে বারো কোটি টাকায়, এবং কেন তার ফুল সিজন খেলা নিয়ে এত বিতর্ক, এত আলোচনা হচ্ছে, সবকিছুর যৌক্তিকতা প্রমাণ করে দেয়। মুস্তাফিজ পুরো ম্যাচের কাঠামো বদলে দিয়েছেন, তার দলকে জেতাতে বড় ভূমিকা পালন করেছেন। Shakib Al Hasan, what about Shakib Al Hasan? Shakib Al Hasan যে কাজটা করেছেন, মুস্তাফিজ যেই কাজটা করেছিলেন যেন সেটারই একটা রিপিটেশন। একজন বাহাতি পেসার, আরেকজন বাহাতি অর্থোডক্স। Shakib al hasan চোদ্দ রান দিয়েছেন, চার ওভার বল করেছেন, সাড়ে তিন ইকোনমি, দুটা উইকেট নিয়েছেন। অসাধারণ বলের উপর নিয়ন্ত্রণ, প্রায় উনচল্লিশে চলে যাওয়া সাকিবের কতটা ক্রিকেটের প্রতি নিবেদন, বাংলাদেশ থেকে ব্রাত্য হয়ে যাওয়া সাকিব আল হাসানের কতটা পারফরমেন্সের ঝলকে আরো একবার নিজেকে উজ্জ্বল করার প্রবণতা সাকিবের মধ্যে কতটা, সেটা যেন প্রমাণ করেছে গত ম্যাচে। বাংলাদেশের দুজন ক্রিকেটার দুটো ভিন্ন ম্যাচে খেলেছে এবং দুটা ভিন্ন ম্যাচে দুটা ভিন্ন ম্যাচে টোটাল নেমেছিল চুয়াল্লিশ জন ক্রিকেটার। ওই দুই ভিন্ন ম্যাচে চুয়াল্লিশ জন ক্রিকেটারের মধ্যে যেহেতু চারটা টিম দুটা ম্যাচে নেমেছে, এগারো ইন্টু ফোর চুয়াল্লিশ হয়। বেস্ট ক্রিকেটার হয়েছেন among those forty four cricketers বাংলাদেশের সাকিব এবং মুস্তাফিজ। বাংলাদেশের ক্রিকেটাররা কি পারে সেটা যেন করে দেখিয়েছে আইএল টি টোয়েন্টিতে। কম্পিটিটিভ ক্রিকেট হচ্ছে, ভালো ক্রিকেটাররা খেলছে, সবাই দামি ক্রিকেটার, সবাই নামি ক্রিকেটার, স্কোয়াডে জায়গা ধরে রাখা পাওয়া, সেটাই যেন একটা বড় আলোচনা। বাংলাদেশের বিভিন্ন পেজেস গুলোতে তাকালে দেখা যায় যে আজকে ইলেভেনে রয়েছেন সাকিব, মুস্তাফিজ, তাসকিন। সেই তারা তাদের সেই ইলেভেনের প্রতিপক্ষের ইলেভেনের সবার থেকে যখন সেরা তারকা হয়ে যান, বেস্ট ক্রিকেটার হন, ম্যাচ শেষে পুরো ম্যাচের মোমেন্টাম ক্রিয়েট করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেন। অ্যান্ড বাংলাদেশ ন্যাশনালিটির সেই সাকিব মুস্তাফিজরা আমাদের সবাইকে গর্বিত করে। সাকিব আল হাসানকে খেলতে দেখাটাই একটা অন্যরকম আনন্দের। সাকিব মাঠে নামছেন, এটা যেন মনে করিয়ে দেয় লিওনেল মেসি যখন আর্জেন্টিনার হয়ে মাঠে নামেন, এটা যেন মনে করিয়ে দেয় একটা সময় যখন সচিন টেন্ডুলকার, ব্রায়ান লারারা তাদের দলের হয়ে মাঠে নামতেন। Shakib al hasan তার দলের হয়ে মাঠে নামার সেই সুযোগটা নেই। তার রেকর্ড আমাদের, তার রানস আমাদের, তার কৃতিত্ব আমাদের, তার ম্যান অফ the ম্যাচে জয়গুলো আমাদের, কিন্তু সেই সাকিবের এত কিছু আমাদের হবার পরেও সাকিব যেন আমাদের না। পলিটিক্যাল মারপ্যাচে সাকিব যেন আমাদের না। সেই Shakib al hasan দেশের হয়ে খেলতে পারেন না, কিন্তু দেশের মানুষেরা যখন সাকিব সাকিব বলে উদাত্ত আহ্বান জানায়, চিল্লায়, ইন্সপায়ারেশন দেয়, ঠিক মধ্যপ্রাচ্যের মাঠে সাকিব নেমে সেই বাঙালিদের আর দূরে বসা আমাদের মতো বাঙালিদের সেই আত্মচিৎকার শুনতে পান, প্রতিদান দেন তার বলে, তার ঘূর্ণিতে, তার পারফরমেন্সে, তার ম্যান অফ the match হওয়াতে। ম্যান অফ the ম্যাচে টি টোয়েন্টিতে টপ ফোরের একজন Shakib al hasan কত ম্যাচেস খেলতে পারেন নাই, কত ম্যাচে ন্যাশনাল টিমের হয়ে সুযোগ থাকার পরেও, চেষ্টা থাকার পরেও, ইচ্ছা থাকার পরেও শুধুমাত্র রাজনৈতিক মেরুকরণের কারণে Shakib al hasan বাংলাদেশের হয়ে অ্যাপায়ার হতে পারেননি। তারপরও টপ ফোর, তার উপরে রয়েছেন ক্রিস গেইল, তার উপরে রয়েছেন কায়রন পোলার্ড, তার উপরে রয়েছেন গ্ল্যান ম্যাক্সওয়েল। তার উপরে যারা রয়েছেন, এই যে তিনজন ক্রিকেটারের নাম বললাম, পোলার্ড, ম্যাক্সওয়েল কিংবা ক্রিস গেইলের কথা, এই তিনজন ক্রিকেটার দুটো ভিন্ন দেশের, ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড অস্ট্রেলিয়া। এরপরের নামটা যখন হয় Shakib al hasan, পঁয়তাল্লিশটা ম্যাচে man of the match T টোয়েন্টিতে, ঠিক তখন কেমন লাগে আপনার আমার? ঠিক তখন কি আমাদের চোখের সামনে সেই পলিটিক্যাল Shakib al hasan চলে আসেন? সেই Shakib al hasan চলে আসেন যিনি ছ মাস রাজনীতি করেছিলেন, সেই Shakib al hasan চলে আসেন যিনি কথিত কি বলবো আর বিভিন্ন মার্ডার কেসের আসামি, এরকম আমরা শুনেছি যে এরকম তালিকাভুক্ত আসামি করা হয়েছে। এই Shakib al hasan ভিন্ন Shakib al hasan, ক্রিকেটার Shakib al hasan, যেই সাকিবকেই আসলে আমরা চিনি, যেই সাকিবকে আমরা চাই, যেই সাকিব আমাদের হয়ে ভিন্ন দলের হয়ে খেললেও যেন পারফর্ম করেন, সেটা পৃথিবীর যে প্রান্তই হোক না কেন, সেই সাকিবকে খেলতে দেখাটা সত্যি আনন্দের। সেই সাকিব যখন করেন বোল্ড করেন, সেই সাকিবের বলে যখন কোনো একজন ক্রিকেটার স্ট্যাম্পড হয়ে যান, সেই সাকিবের সেই উইকেটের উদযাপন যেন আঠারো কোটি মানুষ যারা খেলাটা দেখে, যারা খবর রাখে, যারা স্কোর আপডেটস দেখে, যারা আমার মতো কন্টেন্ট বানায়, সবাইকে উদ্বেলিত করে। আর মুস্তাফিজ, সাকিব যেদিকে যায় মুস্তাফিজ যেন তার সবচেয়ে বড় ফলোয়ার। খেয়াল করে দেখবেন যে একটা সময় Shakib al hasan আইপিএল এর নিয়মিত মুখ, Shakib al hasan আইপিএল এ বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট টেকার, সেটাকে ক্রস করে গেলেন mustafizur Rahman. কলকাতা নাইট রাইডার্স মানে Shakib al hasan, সেখানটায় গিয়ে রেকর্ড পারিশ্রমিকে mustafizur Rahman. আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজ এবার একটু এগিয়ে, Mustafiz second highest wicket taker, এক ম্যাচ কম খেলে এক উইকেট কম নিয়ে সেকেন্ড হায়েস্ট উইকেট টেকার টুর্নামেন্টে। আর Shakib al hasan আবারও যেন প্রমাণ করে দিলেন যে ডেফিনেটলি ছোট ভাই এগিয়ে গেলেও বড় ভাই পিছিয়ে পড়েছে, সেটা একদম সত্যি।